আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও বর্তমান সময়ের মোটামুটি পপুলার সিরিজের বেশ কিছু মডেলের ল্যাপটপ সম্পর্কে বলার চেষ্টা করব, যার ভিতরে ডেলের Latitude series, X three sixty degree, Lenovo ThinkPad X one Carbon, H P EliteBook, ZBook সহ বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের আন্ডার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের ভিতরে বেশ কিছু ধরনের ল্যাপটপ থাকবে। এক্স্যাক্টলি যারা professional graphics, freelancing, outsourcing, digital marketing এই জাতীয় কাজ করেন, পাশাপাশি যারা স্টাডির জন্য একটা মিড বাজেটে প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ কালেক্ট করতে পারেন বা পারচেস করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু লংজিভিটিটা স্পেশালি ভালো, কারণ আমরা প্রত্যেকটা ল্যাপটপে দেখে শুনে কোয়ালিটি সম্পন্ন অবস্থায় পারচেস করার চেষ্টা করি, তারপর সেগুলো চেক করে আপনাদেরকে সেল করার জন্য ট্রাই করি আপনাদের কাছে। তো প্রথম যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন থ্রি ডাবল জিরো। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা হচ্ছে ফুললি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা Latitude seven three double zero. তো কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এই ল্যাপটপটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ninety percent coverage, backlit keyboard, dual click trackpad. Specially ল্যাপটপটা thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, অনায়াসে পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। যাদের বাজেটটা একটু কম, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান এবং ক্যারি করতে চান ল্যাপটপটা, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা খুবই স্পেশালি একটা ল্যাপটপ, কোয়ালিটি সম্পন্ন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে মিনিমাম প্রাইজে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন নিতে পারেন। Latitude series seven three nine zero two in one, এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, fingerprint, backlit, dual click trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা আসলে একদম মিনিমাম বাজেটে এই ধরনের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে দেখতে পারেন। ল্যাপটপটা বিছানায় বসে, সোফায় বসে বা গাড়িতে বসে ইউজ করতে পারবেন। কন্ডিশন বা লুকিং দেখিয়ে দিচ্ছি। এর থেকে মিনিমাম প্রাইজে কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ থ্রি সিক্সটি ডিগ্রি আর পাবেন না। এই ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন, আর এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
নেক্সটে আমরা দুইটা লেনোভো থিঙ্কপ্যাড নিয়ে কথা বলবো। আমরা আমাদের সব থেকে সবচেয়ে স্বাচ্ছন্দ্যভাবে আমরা লেনোভো থিঙ্কপ্যাড সেল করি। আমরা আমাদের শপের যে ল্যাপটপগুলো সবচেয়ে বেশি সেল করে থাকি, তার ভিতরে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর সেভেন জিরো এই ল্যাপটপটা তার একটা মডেল। ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন। যারা আসলে একদম মিনিমাম বাজেটে একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ল্যাপটপ চাচ্ছেন, একটু লংজিভিটি বেশি, পারফরমেন্স বেশি বা ল্যাপটপটায় ব্যাটারি ব্যাকআপ বেশি মিনিমাম প্রাইসের ভিতরে, সেক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর সেভেন জিরোর কোনো বিকল্প নাই। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, ইউজ অবস্থায় যেরকম কন্ডিশন আছে একদমই super fresh. T four seven zero Core i five six gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics. ল্যাপটপটা চোদ্দ inch display, full H D I P S glossy টেকনোলজির এবং যেটা ওয়ান এইটটি ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। দুইটা ব্যাটারি থাকার কারণে ল্যাপটপটা আপনারা চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে টি ফোর সেভেন জিরো এস। অনেকে হয়তো আমাদেরকে প্রশ্ন করে থাকে যে আনিস ভাই, টি ফোর সেভেন জিরো এসটা ভালো না টি ফোর সেভেন জিরোটা ভালো? আমাদের কাছে অবশ্যই টি ফোর সেভেন জিরোটা ভালো, কারণ টি ফোর সেভেন জিরো এসে আমরা অতটা পারফরমেন্স বা অতটা কোয়ালিটি পাই নাই। তারপরেও হচ্ছে অনেক কাস্টমারদের পছন্দ T four seven zero S. তো যাদের পছন্দ তারা চাইলে এটা দেখতে পারেন। এটার configuration Core i five seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, ডুয়েল ব্যাটারি আছে। এই ল্যাপটপটা আমাদের কাছে touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্টেই আছে, আর এটা পারচেস করতে পারবেন সাতাইশ হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা ল্যাপটপের আমি কন্ডিশনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ ল্যাপটপের কন্ডিশনের উপরে প্রাইস ডিপেন্ড করে। সবাই হয়তো অলরেডি কম বেশি আমাদের IT valley YouTube চ্যানেলের ভিডিও দেখে জানতে পারছেন যে আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো একটু বেশি। আসলেই আমরা কোনো ডিসকোয়ালিটি প্রোডাক্ট আমাদের শপের শুরু থেকেই আমরা সেল করি না। যে ল্যাপটপগুলো আমরা সেল করি এগুলো অথেন্টিক থাকতে হবে, অরিজিনাল চার্জার থাকতে হবে, ব্যাটারি, এগুলো সবকিছুই অথেন্টিক থাকতে হবে। সেই ল্যাপটপগুলোই আমরা সেল করি, যার জন্য প্রাইস কিছুটা কম বেশি হয়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান বাজারে সবচেয়ে popular H P EliteBook eight four zero G six এবং ZBook fourteen U G six. আমার হাতেরটা হচ্ছে H P EliteBook eight four zero G six. এই ল্যাপটপটা আমাদের কাছে Core i five, Core i seven, eight G B RAM, ষোলো G B RAM, touch screen, non touch screen, চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করে আপনারা এখানে দুই চার পাঁচটা দেখে একটা কালেক্ট করতে পারবেন, সেই পরিমাণ কোয়ান্টিটি আমাদের স্টকে আছে। আমার হাতেরটা হচ্ছে একদম basic configuration, eight four zero G six, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। এর পাশাপাশি যারা জি সিক্স পারচেস করতে চান জেডবুকের, তারাও চাইলে এটা দেখতে পারেন। ZBook fourteen U G six, core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটাও touch screen, non touch screen, eight G B, ষোলো জিবি সবগুলো ভেরিয়েন্ট আছে। বেসিক কনফিগারেশনটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো, core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে কিছু ল্যাপটপ দেখাবো, দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, একটা হচ্ছে এইচপি এলিট বুক। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি দিয়ে আমাদের কনফিগারেশন আছে। যারা আসলে কর্পোরেট পারপাস ল্যাপটপ পারচেস করতে চান অথবা স্পেশালি ল্যাপটপগুলিতে ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। মডেল দেখিয়ে দিচ্ছি T five nine zero, core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Fingerprint, ninety eight percent coverage, backlit keyboard, যেটা ফুল সাইজ অপশন এবং নাম্বার প্যাড সহকারে আছে, joystick, dual click trackpad, specially পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা ওয়ান এইটটি ডিগ্রি আমরা যেটাকে বলে থাকি। আমি একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে IT ভ্যালির ল্যাপটপ কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows ten life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা একটু সিলভার কালারের ভিতরে চান তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight five zero, মানে আটশো পঞ্চাশ জি সিক্স, কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। কর্পোরেটদের ইউজারের জন্য বেস্ট একটা ল্যাপটপ, এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। এটারও core i five, core i seven দুইটা ভেরিয়েন্ট আছে, চাইলে শপ ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি এইচপি, ডেল, লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের বা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার বাজেটের আশেপাশে মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।